ভারত এবং পাকিস্তানের যুদ্ধ তো বলতে বলতে লেগেই গেল। এই যুদ্ধের অবসান ঘটবে কিভাবে? আমি নবীজির হাদিসের সাথে পুরাপুরি মেল দেখতে পাচ্ছি, পুরাপুরি মিল আমি দেখতে পাচ্ছি। দু হাজার পঁচিশ সনের আজকের এই জুমাতে আমি পরিষ্কার একটা মিল দেখতে পাচ্ছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন, এমন একটা সময় আসবে তোমরা দেখবা অর্থোডক্স খ্রিস্টানদের সঙ্গে মুসলমানদের একটা চুক্তি হবে, ফায়াকদিরুন, অতঃপর চুক্তি ভঙ্গ হবে। অর্থোডক্স খ্রিস্টানদেরকে এখন আপনি পাবেন রাশিয়াতে। আজকে দেখেন পাকিস্তানের এই ইস্যুতে রাশিয়া কিন্তু মুসলমানের পক্ষে আছে, তুরস্ক মুসলমানদের পক্ষে আছে, এটা তো থাকাটা খুব স্বাভাবিক। রাশিয়া এখন পক্ষ নিয়েছে, তুরস্ক পক্ষ নিয়েছে, চীন পক্ষ নিয়েছে। ভারত এখন এমন একটা একাকিত্ব ফিল করছে। এটা আসলে আমাদের পার্শ্ববর্তী ভারতের জন্য সব সময়ের দৃশ্যপট এটাই। ভারত কোনো যুদ্ধ করে আজ পর্যন্ত বিজয় অর্জন করতে পারেনি। ভারতের পুরো হিস্ট্রি আপনি ঘেটে দেখেন, আজ অবধি ভারত কোনো যুদ্ধে বিজয় অর্জন করতে পারেনি। পাকিস্তানের সাথে যুদ্ধ করে বিজয় অর্জন করতে পারেনি, চীনের সাথে যুদ্ধ করে বিজয় অর্জন করতে পারেনি। এবং সামনের দিনের এটা এত ভয়াবহ হবে, এই বিজয় আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্তভাবে মুসলমানদেরকে দান করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি, ইনশাআল্লাহ। এই বিজয়ের জন্যে আমাদের মুসলমানদেরকে এখনই জাগতে হবে। মুসলমানদেরকে এখনই সময় অন্তত আপনি বাতিলকে বাতিলের সাথে তাল না মিলিয়ে বরং মুসলমানদের পক্ষ হয়ে কথা বলুন। পাকিস্তানের জন্য এ বিষয়টি আমি শুভ সংবাদ দিতে চাই। দুই হাজার পঁচিশ শুধুমাত্র ভারত পাকিস্তানের যুদ্ধই না, দুই হাজার পঁচিশে দুবাইয়ের মধ্যে অনেক বড় বড় বিপদ আসছে। সৌদি আরব ভয়াবহ বিপদের মধ্যে পড়বে দু হাজার পঁচিশ সনে। বিপদের মধ্যে পড়তে যাচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশ। আল্লাহ তাআলা পূর্ব দিকে ভূমিকম্পের যে কথা নবীজি বলে গেছেন, সেই ভূমিকম্পের পূর্ণ আশঙ্কা আছে, কারণ আমরা মাজলুম মুসলমানদের পক্ষে দাঁড়াতে পারিনি। পাকিস্তান যে হিম্মত নিয়েছে, বাতিলের প্রতিবাদে প্রতিরোধ গড়ে তুলেছে, এটি আমাদের জন্য অন্তত স্পিড, আমাদের জন্য অন্তত স্পিডকে জাগ্রত করে। তারা যেভাবে বাতিলের প্রতিবাদে দাঁড়িয়েছে, আমরা তো বলতে পারি পাকিস্তানের এই সময়ের এই বিষয়কে কেন্দ্র করে আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হওয়ার আরেকটা সুযোগ দিবে। এই যে মুসলিম উম্মাকে ঐক্যের একটা ডাকের একটা সুযোগ কিন্তু আসছে। আজকে দেখেন তুরস্ক কিন্তু পাশে দাঁড়িয়েছে। অন্তত সারা পৃথিবীর মুসলমানরা যদি সায় দিয়ে পাশে থাকে, ভারতের যে দুরাচার, আমাদেরকে তারা আঙ্গুল দেখিয়ে বলেছে তিন মিনিটে আমাদেরকে দখল করবে, তিন মিনিটে তারা আমাদেরকে দখল করবে। আমরা বলতে চাই, পূর্ব দিকে ভূমিকম্প আসতেছে, অলরেডি তাদের ঘর বাড়িতে ভূমিকম্প শুরু হয়ে গেছে, অলরেডি ভূমিকম্প শুরু হয়ে গেছে। কালকে তাদের চিৎকার আর আর্তনাদ আমাদেরকে কষ্ট দিয়েছে সত্যি, কারণ মুসলমানরা সবচেয়ে মানবিক, আমরা প্রতিশোধ নিতে জানি না। লা তাসরিব আলাইকুমুল ইয়াউম, কিন্তু আমরা শুনিয়ে দিতে চাই, বাবরি মসজিদকে যারা আঘাত করেছে, জ্ঞানব্যাপী মসজিদকে যারা আঘাত করেছে, মুসলমানদের হিজাবকে যারা টেনে খুলে ফেলেছে, আল্লাহ তাআলা ঠিকই উত্তম পরিকল্পনাকারী। ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। আল্লাহর ফায়সালা বড় কঠিন, আল্লাহর ফায়সালা বড় ভয়াবহ, আল্লাহর ফায়সালার হাত থেকে কেউ বাঁচতে পারে না। এজন্য আজকের এই জুমআতে আমরা পরিষ্কারভাবে বলি, ইনশাআল্লাহ মুসলমানের বিজয়, মুসলমানের এই বিজয়, আসন্ন এই বিজয় আপনারা ইনশাআল্লাহ দেখবেন, অচিরেই মুসলমানরা বিজয় অর্জন করবে। আপনারা অবশ্যই হিম্মত রাখবেন। আল্লাহ তাআলা কোনো সংখ্যা দিয়ে, অস্ত্রের জঞ্জনানি দিয়ে মুসলমানদেরকে বিজয় দেননি, ইমানি হিম্মতের কারণে বিজয় দিয়েছেন। ইনশাআল্লাহ পাকিস্তানের বিজয়, এই বিজয়ে যখন পাকিস্তান বিজয়ের দ্বার প্রান্তে যাবে, তখন ভারত আমাদের উপরে প্রতিশোধ নেওয়া শুরু করবে। এজন্য আমরা বসে থাকার সময় নেই। আমাদের উপরে তারা প্রতিশোধের হাত বাড়াবে, তারা প্রতিশোধ নিবে এই অর্থে, ওই মুসলমানদের সঙ্গে পারি নাই, এখন বাংলাদেশের উপরে প্রতিশোধ নিব। আমরা যদি এখনো সজাগ না হই, আগামী দিন আমাদের ভয়াবহ অবস্থা আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।